রয়েছে বাংলার সবচেয়ে বড় জামাই। হ্যাঁ, কারণ আমরা উমাকে আমাদের মেয়ে বলি, এবং যদি আমরা উমাকে মেয়ে বলি তাহলে তার যে বর তিনি কিন্তু আমাদের বাংলার সবথেকে সেরা জামাই। অর্থাৎ আজ জামাই ষষ্ঠীর দিন কিন্তু আমি বলতেই পারি, জামাই ষষ্ঠীর দিন এই চুঁচুড়ার মহিষমর্দিনী মায়ের যে এখানে আগমন হয়েছে, অর্থাৎ এই ধর্মপুরে এখানে কিন্তু চলে এসছেন মহাদেব জামাই ষষ্ঠী খেতে, আমি এইটুকু বলতে পারি। আছি খড়দা স্টেশন এবং এখান থেকে আজ আমার গন্তব্য হচ্ছে চুঁচুড়া। তাই চুঁচুড়া যে যাব, এখান থেকে প্রথমে যাব নৈহাটি, নৈহাটি থেকে লঞ্চ পেরিয়ে চুঁচুড়া। কারণ আজ যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর দিনে চুঁচুড়াতে কোনো একটি জায়গা, সেটা তোমাদেরকে সবটা পুরো বলবো। সেখানে জামাই ষষ্ঠী উপলক্ষে অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী অবধি পুজো হয় এবং সেই পুজোতে স্বয়ং নাকি শিব ঠাকুর এসেছিলেন জামাই ষষ্ঠী খেতে, এমনই কিছু কথিত আছে।
এই ট্রেনটা করেই যাব নৈহাটি। ট্রেন ঢুকে গেছে প্ল্যাটফর্মে ইতিমধ্যে। এরপর হেঁটে হেঁটে চলে গেলাম লঞ্চঘাট। এই লঞ্চঘাট পেরিয়েই কিন্তু আমাদের গন্তব্য আজকে চুঁচুড়া।
আমি চলে এসেছি ধর্মপুর বা ধরমপুর বলে এটাকে, এবং এখানে যে মহিষমর্দিনী পুজো, সেই মহিষমর্দিনী পুজো কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য, অর্থাৎ আজকে ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন থেকে কিন্তু মোটামুটি আরম্ভ হয়ে যায় এখানকার পুজো এবং প্রচুর মেলাও বসে। দেখো, দেখতে পাচ্ছ এই যে এখানে ছোটো ছোটো স্টলগুলো, এগুলো সব মেলা বসেছে। সুতরাং সব মিলিয়ে কিন্তু খুব জমজমাট চুঁচুড়ার এই যে ধরমপুর এবং মহিষমর্দিনী পুজোকে কেন্দ্র করে কিন্তু এখানে মেলা বসেছে। এছাড়া আজকে থেকে কিন্তু প্রায় উৎসব শুরু, অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন থেকে উৎসব শুরু। তো সুতরাং চলো তাহলে দেখা যাক আজকে কি হচ্ছে, কেমন প্রতিমা হয়েছে, সব তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাই। চলো তাহলে আমার সাথে চলে এসো। পুজোর আগে দুর্গাপুজোর স্বাদ নিতে কার না ভালো লাগে। আমি কিন্তু এখানকার ঐতিহাসিক শহর অর্থাৎ হুগলি জেলার সদর শহর চুঁচুড়াতে চলে এসেছি, যেটা একসময় বলা হতো উপনিবেশের শহর, অর্থাৎ উপনিবেশ শহর, এবং ডাচদের তো আনাগোনা এখানে ছিল। অনেক ইতিহাস আছে চুঁচুড়াকে ঘিরে। সেই ইতিহাসের মধ্যে কিন্তু একখণ্ড ইতিহাস এই মুহূর্তে আমি তোমাদের কাছে তুলে ধরছি, যেটা এখানকার মহিষমর্দিনী পুজো। এবং যদি আমি এইভাবে করে বলি একটু রসিকতার ছলে, যে আজ যেহেতু জামাই ষষ্ঠী এবং জামাই ষষ্ঠীর ষষ্ঠীর দিন থেকে কিন্তু মোটামুটিভাবে এখানকার পুজো আরম্ভ হয়ে যায়। এবং দেখো এখানে দেখতে পাচ্ছ কেই রয়েছে, রয়েছে বাংলার সবচেয়ে বড় জামাই। হ্যাঁ, কারণ আমরা উমাকে আমাদের মেয়ে বলি, এবং যদি আমরা উমাকে মেয়ে বলি তাহলে তার যে বর তিনি কিন্তু আমাদের বাংলার সবথেকে সেরা জামাই। অর্থাৎ আজ জামাই ষষ্ঠীর দিন কিন্তু আমি বলতেই পারি, জামাই ষষ্ঠীর দিন এই চুঁচুড়ার মহিষমর্দিনী মায়ের যে এখানে আগমন হয়েছে, অর্থাৎ এই ধর্মপুরে, এখানে কিন্তু চলে এসছেন মহাদেব জামাই ষষ্ঠী খেতে, আমি এইটুকু বলতে পারি। দেখো এখানে দেখতে পাচ্ছি গণেশ রয়েছে, দেখতেই পাচ্ছ। যদি এখানে লক্ষ্মী সরস্বতী কার্তিকের এই মুহূর্তে আমি আনাগোনা এখানে দেখছি না বা এখানে হয়ও না, এখানে কিন্তু মহিষমর্দিনী রূপেই মা রয়েছেন, অর্থাৎ মহিষাসুরকে তিনি বধ করছেন। আরেকটা কথা যদি তুমি দেখো সেটা হচ্ছে যে এটা ভালো করে বুঝতে পারবে, এখানকার প্রতিমার আদল কিন্তু, অর্থাৎ এই প্রতিমার আদল কিন্তু যে হুগলি জেলার সেটা তুমি বলে দিতে পারবে। কারণ চন্দননগরের যে জগদ্ধাত্রী পুজো তার যে মুখমণ্ডল, এই মুখমণ্ডল কিন্তু একদম এক, অর্থাৎ এখানকার যারা শিল্পী তারা কিন্তু ঠিক এই ধাঁচে এই প্রতিমাটা গড়েন। খুব সুন্দর প্রতিমা দেখো, দেখতেই পাচ্ছি। এবং দেখো যেটা বলছিলাম যে শ্রী গণেশ কিন্তু এখানে রয়েছেন এবং মহিষমর্দিনী রূপে পুজো, অর্থাৎ আজকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ঠিক যেমন করে দুর্গাপুজো হয় এখানে ঠিক তেমনভাবেই কিন্তু পুজো হবে। দেখো এখানে তার সাথে যেটা দেখতে পাচ্ছি, যেটা বললাম যে আমরা কিন্তু সাধারণত দুর্গাপুজোর সময় দেখি শিব ঠাকুর কিন্তু আসেন না, তার একটা ছবি থাকে ওপরে, এখানে কিন্তু স্বয়ং শিব হাজির রয়েছেন, অর্থাৎ শিব কিন্তু এখানে এসছেন হয়তো জামাই ষষ্ঠী খেতে, কারণ জামাই ষষ্ঠীর দিনই কিন্তু এই পুজোটা এখানে আরম্ভ হয়। আমি নির্ঘণ্ট দিয়ে দেবো, নির্ঘণ্ট আছে আমার কাছে, সেটাও দিয়ে দেবো। তার আগে দেখো কি সুন্দর প্রতিমাটা, সত্যি দেখে এত ভালো লাগছে। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, প্রতিমাটা দেখছিলাম এবং শিল্পীর যে হাতের কাজ, আহা সত্যি দারুণ। তার একটা কথা, এখানে কিন্তু বজরংবলী থাকে, দেখো বজরংবলী দেখতে পাচ্ছি, একটা বজরংবলীর মূর্তি। নিত্য পুজো হয় কিন্তু, অর্থাৎ এই যে দেখছো মহিষমর্দিনী মা, এই মহিষমর্দিনী মা এখানে একটা কাঁচের বক্সে রাখা আছেন। কি সুন্দর মূর্তিটা দেখো দেখতে পাচ্ছি। এই মহিষমর্দিনী মার এখানে কিন্তু নিত্য পুজো হয়, অর্থাৎ এটা নিত্য পুজোর জন্য, দেখো দেখতেই পাচ্ছি নিত্য পুজোর জন্য কিন্তু এখানে করা হয়েছে। আর এখন যেটা দেখালাম সেটা হচ্ছে ষষ্ঠী থেকে দশমী অবধি সেই মায়ের যে পুজো হয় সেই পুজো, দেখো দেখতেই পাচ্ছ এটা কিন্তু নিত্য পুজো হয়। অর্থাৎ তোমরা যদি কখনো মনে করো যে এখানে আসবে, তোমরা এখানে আসতে পারো, এই নিত্য পুজো দেখতে পারো, মায়ের নিত্য পুজো হয়। এই যে দেখতে পাচ্ছ এই মূর্তিটা দিয়ে। এই যে সূচিটা তোমাদেরকে দেখাচ্ছি দেখতে পাচ্ছ, সপ্তমীর পুজো আরম্ভ 9টা 27 মিনিট, অষ্টমী 6টা 47 মিনিট সকালবেলা, অষ্টমীর পুজো পুষ্পাঞ্জলি সকাল 9:30 মিনিট, নবমীর পুজো আরম্ভ সকাল 9টা 28 মিনিট, দশমীর পুজো আরম্ভ সকাল 8:30। দেখো দেখতেই পাচ্ছ। দেখো এই মহিষমর্দিনী যে মন্দির, সেই মন্দিরে কিন্তু একটা এখানে বজরংবলীর মূর্তি আছে, যেটা স্থায়ী মূর্তি এখানে রয়েছে, এখানে পুজো হয়।
আমরা সাধারণ সদস্য।
আচ্ছা, এই পুজোর সাথে যারা জড়িত রয়েছেন তারা সকলে এখানে রয়েছেন। দিব্যেন্দু চাইবো সেটা হচ্ছে কতদিন ধরে হয়ে আসছে?
এটা ডক্টর সুধীর কুমার মৈত্রের লেখা হুগলি জেলার ইতিহাসে 3 শতাধিক বৎসরের ঊর্ধ্বে এর পরিচয় পাওয়া যায়। ঐতিহাসিক কোনো প্রামাণ্য দলিল নেই, কিন্তু ডক্টর সুধীর কুমার মৈত্র তার যে একটা গবেষণা করেছিলেন হুগলি জেলার ইতিহাস নিয়ে, তাতে উনি লিখেছেন যে ধরমপুরের এই অঞ্চলের মহিষমর্দিনী পূজা 300 বছরেরও অধিক।
এত বছর পুরনো পুজো।
এত বছরের পুরনো। এবার বিষয়টা হচ্ছে এখানে মূলত কুমোর এবং ধীবর সম্প্রদায়ের মানুষের বসবাস ছিল। চারিদিক জঙ্গলে ঘেরা, গভীর জঙ্গল। এই কুমোর এবং ধীবর সম্প্রদায় যারা গঙ্গায় মাছ ধরতো এবং গঙ্গার পলি থেকে খুব উন্নত মানের মাটির পাত্র তৈরি করত এবং সেই পাত্র গঙ্গা দিয়ে মানে বা আমাদের সরস্বতী নদী দিয়ে বিজনেস হতো কলকাতায়, ঠিক আছে, এবং বিদেশেও এই পাত্র যেত, মাটির পাত্র, এতটাই উন্নত মানের এই গঙ্গার পলি থেকে যেটা তৈরি হতো। কিন্তু সে সময় দেখা গেছে যে পরপর কয়েকটা মহামারী, কলেরা এ ধরনের মহামারীতে প্রচুর মানে গ্রামকে গ্রাম মানুষ মারা যাচ্ছে। সেই সময় প্রকৃতির এই যে মারণ ইয়ে, সেইখান থেকে বাঁচার জন্য তারা এই মহিষমর্দিনী মাতার পূজা শুরু করে, মূলত কুমোর এবং ধীবর সম্প্রদায়ের মানুষ।
এটা কি জামাই ষষ্ঠীর দিনই শুরু হয়েছিল?
হ্যাঁ, জামাই ষষ্ঠীর দিন থেকেই শুরু হয়েছিল।
মানে মানে কাকতালীয় ভাবে নাকি বিষয়টা ব্যাখ্যা নেই?
সেটার কোনো মানে ঐতিহাসিক ইয়ে নেই বা প্রমাণ নেই, কিন্তু চলে আসছে শতাধিক শত শত বৎসর ধরে এভাবেই চলছে।
হুম।
আর তারপরে দেখা গেছে ওই কুমোর এবং ধীবর সম্প্রদায়ের মানুষদের সাথে আরও সমাজের অন্যান্য শ্রেণীর মানুষ যোগদান করেছে, তারাও ওই পুজোয় যোগদান করে অংশগ্রহণ করেছে। এবং মা মহিষমর্দিনীর প্রতি তাদের যে অমোঘ বিশ্বাস এবং টান, যে না মাকে ডাকলে পাওয়া যায়, সব সমস্যার সমাধান হবে। আর সেটা বাড়ির কোনো শরীরের সমস্যা হোক, কারো রোগবালাই হোক, কারো শিক্ষা দীক্ষা নিয়ে তো আজও মানুষ এসে মায়ের দালানে এসে পড়ে যে
ঠিক একই রকমেরই থাকে, এরকম গোলাকার জগদ্ধাত্রী মায়ের প্রতিমা ঠিক একই রকম থাকে।
হ্যাঁ,
এটা কি ধারাবাহিকভাবে চলে আসছে?
অনেকটা ওই ধাঁচে ধারাবাহিক না, মায়ের মুখের আদলটা একটা হয় কি, পুরনো ছবি দেখে দেখে তো একটা ইমপ্রেশন তৈরি হয়, মানে যে শিল্পী করছেন তিনি তার আগের বছরের ছবিটা দেখছেন, সে থেকে এটার একটা ট্র্যাডিশনালি সেটাই চলছে।
হুম। হুম। আচ্ছা, এবছর বিসর্জন কবে?
রবিবার,
রবিবার। মানে মানুষজন রবিবার অবধি ঠাকুর দর্শন করতে পারে।
রবিবার বিকেল অবধি ঠাকুর থাকবে, বিকেলের পরে সন্ধেবেলা আমরা ঠাকুর নামাবো।
আচ্ছা, সেই শোভাযাত্রাটা খুব সুন্দর হয়।
এটা কোথায় হয় বিসর্জনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গায় অন্নপূর্ণা ঘাট।
অন্নপূর্ণা ঘাট। কত দূর এখান থেকে অন্নপূর্ণা ঘাটটা?
এখান থেকে বাস স্ট্যান্ড হয়ে ঘড়ির মোড় হয়ে মাঠের দ্বার, গঙ্গার দ্বার,
আচ্ছা,
এবং
2.5-3 কিলোমিটার রাস্তা।
এই মন্দিরের ঠিক পাশেই ধর্মরাজ মন্দির রয়েছে। সেই মন্দিরটাও মানে এই মন্দিরের বলা যেতে পারে একই সমসাময়িক, তাই তো?
হ্যাঁ, সমসাময়িক শুধু নয়, একই প্রাচীনত্বের দিক থেকেও তাই, এবং ঐতিহাসিক গুরুত্ব অসম্ভব। শোনা যায় ধর্মরাজ থেকেই ধরমপুরের নাম।
আচ্ছা।
এই যে ধরমপুর যে জনবসতিটার নাম, সেটার নামও হয়েছে ওই ধর্মরাজের মন্দির থেকে।
হুম। এবং সংলগ্ন যে পুকুরটা রয়েছে তারও একটা ইতিহাস রয়েছে, যতটুকু আমি জানি,
হ্যাঁ, ওই পুকুর থেকেই সম্ভবত ওই মূর্তির ইয়ে উঠেছিল, পাওয়া গেছে।
পাওয়া গিয়েছিল। অনেক ধন্যবাদ আপনাদেরকে কথা বলার জন্য, আবারও দেখা হবে।
মহিষমর্দিনী মন্দির যে আছে ঠিক তার পেছনেই কিন্তু রয়েছে বাবা ধর্মরাজের মন্দির, অর্থাৎ যে মন্দিরের নামে অনুকরণ কিন্তু এই অঞ্চলের, অর্থাৎ ধরমপুর। সুতরাং বুঝতেই পারছো যে একটা মন্দিরকে ঘিরে কিন্তু একটা অঞ্চলের নাম।
জায়গাটার নাম ধরমপুর, তার কারণ হচ্ছে এখানে ধর্মরাজের মন্দির রয়েছে এবং বলা হয় এই যে পুকুরটা দেখছো, অর্থাৎ মন্দিরের সামনেই যে পুকুরটা, এই পুকুর থেকেই নাকি সেই ধর্মরাজের বিগ্রহটা পাওয়া গেছিলো, প্রাচীন বিগ্রহটা। তারপর থেকেই নাকি এই জায়গাটার নাম ধরমপুর বলে বিবেচিত হয়েছে। দেখো, দেখতেই পাচ্ছি সেই পুকুরটা। একেই জ্যৈষ্ঠ মাস, তার মধ্যে প্রচণ্ড গরম, আর গ্রীষ্মের এতটা দাবদাহ যে কি বলবো কল্পনা করা যাচ্ছে না। এবং আজ কিন্তু আম, কাঁঠাল, জাম এগুলো খাবার দিন এবং আজকে কিন্তু বহু জায়গায় এই চিত্র দেখা যাবে যে জামাইকে ঘিরে রয়েছে প্রচুর বাটি এবং শাশুড়িরা আশীর্বাদ করছেন, অর্থাৎ আজ কিন্তু জামাই ষষ্ঠী। আর সেই জামাই ষষ্ঠী উপলক্ষে আজ আমি চলে এসেছি চুঁচুড়ার মহিষমর্দিনী যে পুজো, সেই মহিষমর্দিনী পুজো, অর্থাৎ ধরমপুর। এই জায়গাটার নাম ধরমপুর কেন? কারণ এখানে কিন্তু একটা ধর্মর মন্দির আছে, অর্থাৎ ধর্মরাজের মন্দির আছে, সেই মন্দিরকে ঘিরেই কিন্তু এখানকার নাম। এবং সবথেকে বড় কথা, এই পুজোটা কিন্তু কবেকার পুজো এটা কিন্তু কেউই জানেন না। কেউ বলে আনুমানিক 350 বছর, কেউ 400 বছর, কেউ বা বলেন 500 বছর, অর্থাৎ সব মিলিয়ে এই পুজোর বয়স কিন্তু কেউ জানেন না। তবে এইটুকু কথা বলতে পারি, মোটামুটি যখন ডাচেরা এখানে ছিল, যখন এটা উপনিবেশ শহর ছিল চুঁচুড়া, সেই সময় থেকে কিন্তু এই পুজো আরম্ভ। সুতরাং বুঝতেই পারছো যে পুজোর বয়সটা কোন জায়গায় যেতে পারে এবং পুজোটা কী কী কারণে গড়ে উঠেছিল একটু অনেক। যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের ব্লগটা অবশ্যই তোমরা জানাতে ভুলো না। আমি রমেন এই মুহূর্তে বিদায় নিচ্ছি। এই মহিষমর্দিনী পুজো যেখানে হচ্ছে, অর্থাৎ চুঁচুড়ার এই যে ধর্মপুর, সেখান থেকে তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with রমেনের সাথে থেকো।